বুধবার নারায়ণগঞ্জের কলাগাছিয়া ও আশপাশের এলাকায় শীতলক্ষ্যা নদীর পাড় থেকে কাউন্সিলর নজরুল ইসলাম, অ্যাডভোকেট চন্দন সরকার সহ ৬ জনের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। প্রতিটি লাশের সঙ্গে বাঁধা ছিল ২৪টি করে ইট ও পাথর। পুলিশ এই ইটের ট্রেডমার্ক দেখে ইটের ভাটা সনাক্ত করেছে। ভাটাটির অবস্থান র্যাব ১১-র কার্যালয়ের পাশে। বৃহস্পতিবার সকালেও পঞ্চবটী থেকে আরও একটি মৃতদেহ উদ্ধার করে পুলিশ। মৃতদেহ বিকৃত হয়ে পড়ায় সনাক্ত করতে স্বজনদের বেশ বেগ পেতে হয়। পরে জানা যায় এটি ছিল কাউন্সিলর নজরুলের সহযোগী লিটনের। হত্যার যাতে কোনো ক্লু না থাকে এবং সনাক্ত করতে পারা না যায় সেজন্য খুনিরা রোমহর্ষক কায়দায় তাদের হত্যা করে।
মাথার বিভিন্ন জায়গায় আঘাতের সুস্পষ্ট চিহ্ন ছিল এবং এমন আঘাত করা হয়েছে, ব্লান্ট উইপন দ্বারা আঘাত করা হয়েছে যাতে ব্রেইন পর্যন্ত তাদের রক্তক্ষরণ হয়েছে। একটি লাশে আমরা পেয়েছি দড়ির সঙ্গে পলিথিন পেঁচিয়ে এমন করে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে। প্রতিটি লাশের পেটের হয় ডান দিক না হলে বাম দিকে একটি পেনিট্রেটিং ইনজুরি ছিল।
কি
হত্যা করার পরে করা হয়েছে এই ছিদ্রটি, যাতে তারা হয়তো ভেবেছে যে গ্যাস বেরিয়ে গেলে লাশটি উঠবে না, ভেসে উঠবে না।
একই রঙের কত রূপ আবার হয়ে যাবে বাজাইরা,
বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত নারায়ণগঞ্জের সাইনবোর্ড থেকে শিমরাইল এলাকা ছিল বিক্ষুব্ধ এলাকাবাসীর দখলে। বন্ধ ছিল যানবাহন চলাচল। ব্যাপক সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বিজিবির টহলও ছিল। এ সময় ঘটনার তদন্তে দায়িত্বপ্রাপ্ত পুলিশের অতিরিক্ত ডিআইজি জানিয়েছেন, নিছক ব্যবসায়িক দ্বন্দ্ব নাকি বিশেষ কোনো গোষ্ঠী ব্যক্তি স্বার্থে রাষ্ট্রের কোনো বাহিনীর সদস্যকে ব্যবহার করে এই ঘটনা ঘটিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে।
রাতে আবার নির্যাতিত হাজব্যান্ড।
বেশ কয়েকটা মোটিভ আমরা পাচ্ছি, তার মধ্যে যে কোনো একটা মোটিভের ভিত্তিতে এই ঘটনাটা ঘটতে পারে।
একটি উদাহরণ জানা যাবে?
না, তদন্ত স্বার্থে এই মুহূর্তে একটা বিষয় বলা যাবে না।
এই পুলিশ কর্মকর্তার দাবি, এজাহার দেওয়ায় দেরি হওয়ায় আসামিদের গ্রেপ্তার করা যায়নি। তবে এখন শুধু আসামিদের গ্রেপ্তারের জন্যই বিশেষ টিম করা হয়েছে।
অনেকের নামই আলোচনায় এসেছে, এজাহার না হওয়া পর্যন্ত তাদেরকে আমরা সন্দেহ ভিত্তিতে তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার করতে পারিনি।
চুপ,
আর এজাহার দেওয়ার পর থেকে তো জানেন যে পলাতক। তো আমরা আশা করতেছি যে কোনো সময় এজাহার নামে আসামি এবং অন্যান্য আসামি আমরা গ্রেপ্তার করতে পারবো।
ভেঙে যাবো।
এদিকে স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, নারায়ণগঞ্জে ক্রমাগতভাবে অপহরণ, গুম, হত্যার কোনো বিচার না হওয়ার কারণেই এত রোমহর্ষক হত্যার ঘটনা ঘটছে।
কি খুশি Hasanul Rakib.
তারা বলেন, একটি বিশেষ মহল নারায়ণগঞ্জকে সন্ত্রাসের জনপদ বানিয়েছে। তাদের আইনের আওতায় আনলেই সব রহস্যের উন্মোচন ঘটবে।
হ্যাঁ, আজকে পড়ছে,
যখন অপহরণ হলো নজরুল সহ 7 জন, জানতে পারলাম যে সংসদ সদস্য সাহেব রাইফেল ক্লাবে আছেন এবং সেখানে কাউন্সিলর নুর হোসেন সাহেব আছেন।
আজকেই দেখলাম পড়ছে।
তা আমার একটা বিশ্বাস ছিল হয়তো উনি মিটমাট করে দেওয়ার চেষ্টা করছেন অথবা উনি হয়তো জিনিসটা ট্যাকেল করার চেষ্টা করছেন। কিন্তু যখন 3 দিন হয়ে গেল ওদেরকে পাওয়া গেল না, কিন্তু পাওয়া গেল 7টি লাশ।
আজকে নারায়ণগঞ্জের মানুষের কাছে অস্বস্তি বোধ করছে। এই অবস্থা দূর করার জন্য অনতি বিলম্বে এই খুনি চক্রদেরকে গ্রেপ্তার এবং তাদেরকে যারা বিভিন্ন সময় শেল্টার দিয়ে থাকেন তাদেরকে চিহ্নিত করে এই রাষ্ট্রই তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে।
সবার দাবি এখন একটাই, হত্যাকারী যে বা যারাই হোক না কেন দ্রুত তাদের গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা হোক। নজরুল কবির, দেশ টিভি, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে একসঙ্গে সাতজনকে।